আমরা যদি কেউ একটু বড় ব্যবসায়ী হই বা কেউ একটু ভালো চাকরি বাকরি করি টাকা পয়সা থাকে আর কি আমাদের অহংকার থাকে ভগবান আজকে দেখো সারা জগতের মালিক হয়ে গরু চরাচ্ছে কোনো অহংকার নেই আমরা মুরু ক্ষমা আমরা যার নিয়ে আমার তাকেই দেখাই যার নিয়ে হয়েছি তাকেই দেখাই হে দয়াময় আমার ছেলে চাকরিটা করে দাও তোমাকে পঞ্চাশ কেজি বাতাস শহরে লুটে দেব বলি না পঞ্চাশ কেজি বাতাসার লোভ দেখিয়ে পঞ্চাশ হাজার টাকা চাকরি নিয়ে নেওয়ার ধান্দা আমাদের আর যদি চাকরিটা ছেলের না হয় পঞ্চাশ কেজি বাতাসা ছাড়ো পঞ্চাশ বাতাসাও দয়াময়ের মন্দিরে আসে না আর মায়েরও দেখা মেলে তাই তো যখন আমার প্রিয় মানুষটা নার্সিংহোমের বেডে শুয়ে আছে আর মৃত্যুর সঙ্গে লড়াই করছি ভগবানকে আমি কোনোদিন ডাকিনি কিন্তু সেই দিনই গিয়ে মন্দিরে দরজায় মাথা ঠুকছি ভালো করে দাও ভালো করে দাও ভালো করে দাও যেই না ডাক্তার বলে গেল না না আর কোনো ভয় নেই সব ঠিক হয়ে যাবে বাস আবার তাকে ভুলে গেল আমরা আমাদের জীবনে যখন বিপদ নেমে আসে যখন কঠিন সময় আসে আমরা ভগবানকে তখনই স্মরণ করি তাই তো যখনই বিপদ আসবে স্মরণ করি তার আগে আমার কেউ নয় মা দেখেন আপনি আমায় চেনেন না আমি আপনাকে চিনি হঠাৎ করে মাঝরাতে মা আমাকে এটা কল করেছে করে বলছে ওমা আমি পদে পড়েছি আমাকে একটু সাহায্য করো আমি আসবো করতে আসবো কি কেন আসবো না তো না কিন্তু যদি প্রতিদিন আমাকে ফোন করা মা কি করছো কি বৃত্তান্ত আমি জিজ্ঞেস করলাম মা কি করছো তুমি একদিন আমার বাড়ি চলে গেলে আমি চলে এলাম এটা সম্পর্ক আমাদের মধ্যে তৈরি হয় প্রতিদিন প্রতি প্রতিনিয়ত যদি আমাদের সারাদিনে একটু করে হলেও যদি কথা হয় হবে তখন যদি তুমি আমাকে ফোন করে বলো যে মা আমি বিপদে পড়েছি একটু সাহায্য করো আমি আসবো না আসবো না বা আমি যদি ফোন করে বলি মা মা আমি বিপদে পড়েছি যাবে না যাবে না আসবে তো তদ্রু আমি দয়াময়কে কোনোদিন ডাকলাম না তাকে চিনলাম না তাকে জানলাম না তাকে যদি বলি বিপদের সময় আমাকে রক্ষা করো করবে তার সঙ্গে তো কোনো চেনা পরিচিতই নেই আমাদের কিন্তু প্রতিদিন তুলসী প্রদীপ দেওয়ার সময় এক নয়নের বাড়ি তার চরণে দিতে পারি যদি প্রতিদিন সেবা দেওয়ার সময় তাকে বলতে পারি হে মাধব আমার তো তোমাকে দেওয়ার মতো কিছু নেই সবই তো তোমার তোমার বস্তু তুমি গ্রহণ করো আমরা তাকে দিচ্ছি দিচ্ছি কি আমরা তাকে না সে আমাদেরকে দিয়েছি সেটাই আমরা নিমিত্ত মাত্র ধরাচ্ছি যদি আমার কিছু দেওয়ার মতো থাকে কি দেওয়ার লাগে নয়নের বাড়িটা দেওয়া তোমার নয়নের বাড়িটাও তুমি দিয়েছ কিন্তু মা কিন্তু দয়াময় নয়নের বাড়িটা কার জন্য কোথায় প্রয়োগ করব সেটা তোমার মন জানে তাই তুমি সঠিক জায়গায় নয়নের বাড়ি দিতে পারো লাগবে না চাকরি নকুন নানা লাগবে না গো তুলসীপত্র লাগবে না গো চন্দন কি লাগবে জানো তোমার মন তুলসী কোনটা তুলসী মন তুলসী যদি তোমার মন তুলসী ভক্তি চন্দন মর্দন করে নয়নের বাড়ি তাকে সেবা দিতে পারো সে তো তাতেই সন্তোষ আর বেশি কিছু লাগে না তাই ভগবান ভগবান যেমন গরু চড়াই আমরাও গরু চড়াই কি তাই না গরু চড়াই তো সবার বাড়িতে গরু আছে তাহলে কি করে গরু চড়ালে এখন কেন বিক্রি করে দিয়েছে কষ্ট রাধে রাধে ও মা আমরা বলি তোর বাবা কোথাও যে দুদিন গিয়ে আত্মীয় বাড়ি থাকবো সে উপায় নেই তাই তো এইবার দেখেন মা আমাদের বাস্তব জগতের মন সঙ্গে আমাদের কতটা মিল মেলাতে হবে বাবা দেখেন প্রাণ গোবিন্দ আজকে গাভি চড়াচ্ছে আমরাও কিন্তু গাভি চড়াই তাই তো তা অনেকের বাড়িতে আছে অনেকের নেই আবার অনেকের ছিল বিক্রি করে দিয়েছে জ্বালাটা কি না কোথাও কি থাকতে পাই না দুদিন তার তার সেবা করতে করতে জীবন শেষ হয়ে যায় মেয়ের বাড়ি দুদিন গিয়ে থাকবো তার উপায় নেই তো সেই রকম আমাদের এই দেহবাড়িতে বাড়িতে গাভী আছে ইট পাথরের বাড়ি তো নয় কোন বাড়িতে এই দেহ বাড়ি কটা গাভী আছে ছটা কটা অমন জানো না তোমার ঘরে বসতি করে ছয় জন ছয় জন আছে এই ছটা গাবি কাম ক্রোধ লোভ মদ মোহ মাস্টার এই যে ছয় গাবি এবার দেখেন মা আপনি গাবি সেবা করতে আছেন বাড়িতে যে গাবি থাকে গরু থাকে তার সেবা করে কোথাও বেড়াতে যাওয়ার সময় হয় না তেমনি এই যে কাম ক্রোধ লোভ এই যে আমাদের ছটি গাবি আছে এদের সেবা করতে করতে আমরা ব্যস্ত গোবিন্দের সেবা করার সময় পাওয়া হরি তাই যেমন বাড়ির গাবিকে বিক্রি করে দিতে হয়েছে জ্বালাই পুরি যদ্রু তুমি যদি এই দেহেতে বসুভাসকারী ছটা গাবিকে দূর করতে পার এই দেহেতে বসবাসকারী ছটা গাবিকে যদি তুমি দূর করতে পারো তবেই তোমার কৃষ্ণ চরণে স্থির হবে মন না হলে মন এদি আর দিক ছোটা ছুটি করে সমুদ্রের জল কখনো স্থির হয় মন আমাদের কখনোই স্থির নয় সবসময় সময় ছোটা ছুটি করছে আমরা যখন ঘুমোই তখনও কিন্তু আমাদের মন স্থির থাকে না লোক বলে ঘুমলে মন স্থির হয় না হয় না স্বপ্ন দেখি না আমরা মন স্থির আছে কখনো স্থির হয় না যদি মনটাকে গোবিন্দ চরণে স্থির করতে হয় তোমার মধ্যে বসবাস করা এই ছয় জনাকে আগে দূর করতে হবে তারপরে কি তুমি কামনা রাখবে না বাসনা রাখবে না হ্যাঁ রাখো আমি বলি কামনা করি না যে ও স্বামী ওই যে ওদের পাশের বাড়ি যে দিদিটা আছে দিদিকে দাদা খুশোনো চেন করে এনে দিয়েছে আমারও কিন্তু চাই একই রকম জিনিস বলি না এই ওই শাড়িটা খুব পছন্দ হয়েছি আমার এরকম শাড়ি লাগে আমরা বলি না আমাদের বাচ্চাটা ঘরে এসে কি বলে যে মা ওকে ওর তার বাবা স্মার্টফোন কিনে দিয়েছে আমাকে দিতে নতুন ব্যাগ কিনে দিয়েছে আমাকে কিনে দিতে হবে আজ পর্যন্ত কোনো বাচ্চাকে বলতে শুনেছেন ওদের বাড়িতে গোপাল এনেছে হ্যাঁ বাবা লাইটটা বন্ধ করে দিন ওদের বাড়িতে গোপাল এনেছে বা ওদের বাড়িতে সবাই গুরু আশ্রয় করে কণ্ঠে তুলসীর মালা পড়েছে মা আমাকে পরিয়ে দাও কেউ বলেছে বলে আমরা কি বলি ও সুন্দর শাড়ি নিয়েছে আমারও লাগবে আমরা কি বলি ওদের বাড়িতে সুন্দর গোপাল এনেছে আমাদের বাড়িতে একটা নিয়ে ওরা ওইখানে ঘুরতে গেছে আমরাও যাবো জায়গাটা ভালো কেউ কি আমরা বলি ওরা গুরু চরণ আশ্রয় করেছে গুরুদেবের বাড়ি গেছে চলো আমরাও গুরুচরণ আশ্রয় করি বলি কি না আমরা খারাপটা দেখি না খারাপ নয় ভালোর দিকে ভালো কামনা রাখো কি কামনা আমাকে সম্পত্তি করতেই হবে আমাকে বাড়ি করতে হবে না আমাকে গুরুচরণ আশ্রয় করতে হবে আমাকে গোবিন্দকে পেতে হবে এই কামনা রাখা আস্ত্রে বললেন যে জীবের গুরু কর্ণ নাহি হয় পশুসম সেই জীব জানিবে নিশ্চয় আস্তে আস্তে ও মা এত কথা কি শেষ বলছি যে জীবের গুরু কর্ণ নাহি হয় মানে যে জীবের এখনো শ্রুতিমূলে গুরুদীক্ষা গুরুদেব মন্ত্র দেয়নি তাকে বলছি কি পশুর সেই জীব জানিবে নিশ্চয় সেই জীব পশুর সমদেব পবিত্র আগে গুরুচরণ আশ্রয় করো সিরি ছাড়া যেমন ছাদে উঠা যায় না যায় লাভ দিয়ে উঠতে পারবো গুরু গুরু নামক গুরু রূপ সিঁড়ি ছাড়া সিঁড়ি রূপ গুরু ছাড়া গৌ রূপ ছাদে ওঠা যাবে না গুরুদেবী আমাদের একমাত্র সঠিক পথ দেখাতে পারে আমরা কোন পথে গোবিন্দের কাছে যাব পথ চিনি আমরা চিনি কি চিনি না কারো কাউকে সম্বল করে আসতে হবে যেমন বাবা আমরা আজকে আসছি আমরা কি বলছি নি জিজ্ঞেস করে করে আসতে হচ্ছে তার মানে ওই ব্যক্তিদেরকে সম্বল করে ওই ব্যক্তিদেরকে আশ্রয় করে আমাদেরকে আসতে হচ্ছে যেমন এক বাবা আমাদেরকে নিয়ে এলে অনেকটা দূরে এগিয়েছিলেন উনি ওনার সাইকেলে করে আমাদেরকে পথ দেখিয়ে নিয়ে তাহলে ওনাকে আশ্রয় করে আমরা এখানে এসেছি তদ্রুপ পথ তো চিনি না গোবিন্দের কাছে যাবো কি করে পথ চিনি পথ চিনি না তাহলে যিনি পথ চিনিয়ে দেবেন যিনি ভাবেন পথ প্রদর্শক যাকে অনুসরণ করে আমরা গোবিন্দের কাছে যেতে পারবো যে পথ অনুসরণ করে গোবিন্দের পথে যেতে পারবো সেই পথটাই দেখাবেন গুরুদেব তা পল যদি না জানি যেতে কি আর পারবো গো তাই গুরুদেব যদি আশ্রয় না করি গুরুচরণ আশ্রয় না করি গুরুদেব যদি পদ না দেখায় গৌর গোবিন্দ চরণে কি পাবো নিতাই গৌর হরি অবশ্যই যারা গুরুচরণ আশ্রয় করেছেন অতি উত্তম যারা এখনো করেননি অবশ্যই করবেন কণ্ঠে একটা তুলসীর মালা পরবেন কারণ বাবা যেদিন এই দেহ ছেড়ে আমাদের প্রাণ পাখি উড়ে যাবে সেদিন আপনি যদি একটা সোনার চেন পরে থাকেন সেটা কেউ খুলে নিতে পারবে কিন্তু এই পৃথিবীতে এখনো এমন পাপিষ্টি জন্ম হয়নি যে আপনার মৃত দেহ থেকে আপনার গলায় থাকা তুলসীর মালাটা কেউ খুলে নিতে পারে তাই মা অবশ্যই কণ্ঠ তুলসীর মালা পরবেন কারণ এই মালাই আপনার সঙ্গে যাবে রাধে রাধে ও মা তাহলে আমরা এই দেহের মধ্যে ছটা গাবিকে বিচরণ করে বেরোচ্ছি আর গোবিন্দের গাভী হলাম আমরা সংসার মাঠে গোবিন্দ আমাদেরকে গাভী চড়িয়ে ফেলা মা আমাদের সবার গলায় দড়িটা বাঁধা আছে আর ঘড়ি দড়ি ধরে বসে আছেন যেদিকে টান দেবে সেদিকে তেমন ভাবে চলে যেতে হবে তা আজকে আমরা সবাই মিলে একত্রিত হয়েছি কাল আমরা কে কোথায় থাকবো কিভাবে থাকবো আদেও থাকবো কিনা আদেও পৃথিবীতে থাকবো কিনা কেউ জানি না কারণ সবাইকে বিশ্বাস করা যায় বিশ্বাস করা যায় না কেবল নিজের নিঃশ্বাসকে ও যদি কয়েক মিনিট বন্ধ হয়ে যায় বেশ কান্না কাটি পড়ে যাবে তাই বলছে সময় নেই সবাই মিলে বলো কি বলবে কৃষ্ণ নাম বলো ভাই জন্ম বৃথা যায় Kare, Kare Krishna! Krishna. <inaudible> জীবনটা কাগজের টুকরো আরে বাবা আমি জল দেন তো মানুষ হ্যাঁ আমি কথা বলতে পারছি দেখতে পাচ্ছি হাঁটতে পারছি চলতে পারছি কাজ করতে পারছি আমাকে বলছি কাগজের টুকরো মেনে নেওয়া যাবে কি করে মানব বাবা চিন্তা করে দেখুন কাগজ কোথায় পড়ে থাকে রাস্তা ধারে ওই কাগজের কথা চিন্তা করুন ওই কাগজটাও কত যত্নে ছিল যেদিন দোকানে ছিল

কাগজটাকে যত্ন অ্যাঁ কাগজের মধ্যে লঙ্কার গুঁড়ো আসে বলে লঙ্কার গুঁড়ো শেষ আপনি কি করবেন কাগজটাকে ফেলে দেবো না হলে একটা আগুন দিয়ে দেবো তদ্রুথ এই কাগজ হচ্ছে আমরা রাধে রাধে যতদিন তুমি ওই লঙ্কার গুঁড়োরু কর্ম অর্থ এই সংসারের দিতে পারবে তোমাকে যত্ন করবে মা যতদিন কাজ করতে পারবে ছেলে আদর করবে বাবা যতদিন সংসারে টাকা দিতে পারবে ছেলে আদর করবে যত্ন করবে আর যেদিন টাকা দেওয়া শেষ মায়ের কর্মক্ষমতা শেষ হচ্ছে মায়ের পেছনে বেশি খরচা হচ্ছে অসুস্থ হয়ে পড়ছে কাজ করতে পারছে না ছেলে আর দশ দিনেও এক মাসেও জিজ্ঞেস করবে না মা কেমন আছে তাই তো তখন স্থান হচ্ছে কোথায় বৃদ্ধাশ্রম আর দেখবেন বাবা কাগজের টুকরো আজ এখানে পড়ে আছে বাতাস লাগলে উড়ে অন্য জায়গায় চলে যাবি তেমনি আজ আমরা এখানে আছি